এর মধ্যে কিছু অভিযোগ এসেছে, সেই অভিযোগের ব্যাপারে আমরা ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছি এবং পরিবর্তন করা হয়েছে তার ভিত্তিতে। এবং সামনের সময় আমরা চাচ্ছি সার্চ কমিটি সহ এই ফেডারেশনগুলোর কার্যক্রমে গতিশীলতা আনয়নের জন্য, আরো সক্রিয় করার জন্য খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাডহক কমিটিগুলো আমরা দিয়ে দিতে চাচ্ছি এবং প্রায়োরিটি বেসিসে যেই ইয়েগুলোর, যে ফেডারেশনগুলোর সামনে কোনো টুর্নামেন্ট আছে বা বিশেষ কোনো খেলা আছে, প্রায়োরিটি বেসিসে আমরা কমিটিগুলো খুব দ্রুত সময়ের মধ্যে দিয়ে দেব।
মাননীয় উপদেষ্টা।
মাননীয় প্রশ্ন হলো যে আপনারা তৃণমূল থেকে বলছেন যে 5 লাখ বেকারকে আপনারা কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, এর সময়টা কতদিনের ভিতরে করবেন? তাছাড়াও মুখ্যমন্ত্রী এখন বেকারের সংখ্যাটা কত আছে, আর যেটা 86,277 জনকে আপনারা কর্মসংস্থান দিবেন এটাই বলেছেন, এখন বেকারের সংখ্যা কত?
এখন বাংলাদেশে বেকারের সংখ্যা প্রায় 1.8 মিলিয়ন এবং গ্র্যাজুয়েট বেকারের সংখ্যাটা আমরা পেয়েছি 25 থেকে 26 লক্ষ। এবং আমরা 5 লক্ষ বলেছি 2 বছরের মধ্যে সরকারিভাবে, সরকারি খাতে না, সরকারিভাবে, সবাই তো রেভিনিউ খাতে না, সরকারের বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে এবং সরকারের বিভিন্ন প্রকল্পতে অনেকের কর্মসংস্থান নিশ্চিত করা হয়। তো আমরা 5 লক্ষ 2 বছরের একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি, কিন্তু আমরা আশা করছি যে আমরা এর থেকে বেশি করতে পারবো এবং ভবিষ্যতে যাতে এই সংখ্যাটা আরো বৃদ্ধি করা যায় সেজন্য আমরা আরো কিছু ব্যবস্থা নিব। কিছু প্ল্যাটফর্ম আমরা যুব উন্নয়ন অধিদপ্তরে তৈরি করার পরিকল্পনা হাতে নিচ্ছি। এবং এখানে খাতগুলো বলা হয়েছে যে রেভিনিউ খাতে 2468 জন হচ্ছে গত 100 দিনে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে এবং নন রেভিনিউ খাতে আমাদের বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে 59,296 জন কর্মসংস্থানে সাথে যুক্ত হয়েছে। আপনারা জানেন আমাদের ফ্রিল্যান্সার ট্রেনিং আছে, সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে ফ্রিল্যান্সাররা অর্থ উপার্জন করছেন। ড্রাইভিং ট্রেনিং আছে, তারপরে ট্রাফিকের আমরা যে সচেতনতা ট্রেনিং দিলাম, তারপরেও সেখান থেকে কর্মসংস্থান হচ্ছে। এবং অন্যান্য মন্ত্রণালয়ের তালিকাগুলো, পূর্ণাঙ্গ তালিকাগুলো আমরা এখানে পাইনি। এখানে প্রায় 6টা মন্ত্রণালয়ের তালিকা আছে।
26 লাখ গ্রাজুয়েট, সেটা কি ওই 1 কোটি 8 লাখের বাইরে না একসাথে?
একসাথে টোটালের মধ্যে আছে।
একসাথে। আর পুলিশে যেখানে আপনার কাজ করছে ট্রাফিক ওখানে কি মেয়েরাও ছেলেরা শিক্ষার্থী আছে, ছেলেরা শিক্ষার্থী?
না, ট্রাফিকে ছেলে মেয়ে উভয় শিক্ষার্থীরাই আছে, তারা কাজ করছে এবং সেখানে আমাদের লক্ষ্যমাত্রা ছিল 700 জন, আর তার মধ্যে ইতিমধ্যেই কাজে যুক্ত হয়ে গেছে 214 জনের মতো।
বাকিরা কতদিনের?